মোখলেস, ও মোখলেস, আরে তাড়াতাড়ি বাইরে আ।
বারেক ভাই, কি খবর?
আরে খুবই ভালো খবর, তোর তো পাসপোর্ট এসে পড়ছে।
তাই?
ও এই নে তোর পাসপোর্ট। আচ্ছা শোন, তোর যেহেতু পাসপোর্ট আইসাই পড়ছে, তাহলে আমি যত তাড়াতাড়ি সম্ভব তোর লাগে একটা ভিসার ব্যবস্থা করে ফেলাই, কি কস? হ্যাঁ, তুই তাইলে একটা কাজ কর, দ্রুত টাকা ম্যানেজ করে ফেলা।
বারেক ভাই, আপনি টাকা নিয়ে একদম চিন্তা করেন না, আমি জমি বেচে টাকার ব্যবস্থা করতেছি। গ্রামে কোনো কাম কাজ নাই, আমার বেকার বসে থাকতে একদম ভাল লাগে না। যেভাবেই হোক আপনি ভিসার ব্যবস্থা করে দেন।
আরে বেটা, তুই এত টেনশন করতেছিস কেন? এ বারে কাছে কিসের জন্য? হ্যাঁ, পুরো গ্রাম শূন্য করে ফেলাইতেছি, সব পোলাপানের আমি বিদেশে পাঠাই দিতেছি, আর তুই করতেছিস টেনশন। শোন, 15টা দিন অপেক্ষা কর, এই 15 দিনের মধ্যে আমি তোর ভিসার ব্যবস্থা করে ফেলতেছি।
ভিসা মানে? কার ভিসা? কিসের ভিসা?
আরে দুবাইয়ের ভিসা পারবেন।
দুবাইয়ের ভিসা দিয়ে তুমি কি করবা?
কি করুম মানে? দুবাই যামু। দেশে কোনো কাম কাজ পাই না, সারাদিন বেকার বসে থাকতে হয়। এই জন্য সিদ্ধান্ত নিছি জমি জমা বেচে টাকা দিয়ে দুবাই চলে যাবো।
অসম্ভব, তুমি কোথাও যেতে পারবে না। এই পাসপোর্ট মাসপোর্ট রাখেন, আমার জামাই কোথাও যাবে না, আপনি যান।
আরে এটা তো মুখলেসের।
যান, আপনি যান, আমার জামাই কোথাও যাবে না, পাসপোর্ট ভিসা লাগবে না আমাকে, যান।
হ্যাঁ?
যান। মোখলেস, তুমি বিদেশ চলে গেলে আমি কার সাথে ঝগড়া করুম, কার সাথে রাগ অভিমান করুম, আমার কোনো কিছু লাগলে কার কাছে যাবো, আর রাতের বেলা কারে জড়ায় ধরে ঘুমায় থাকুম কও মোখলেস?
আরে তোমার এত ঝগড়া করতে মন চাইলে তুমি পাশের বাড়ির আম্বিয়ার মার সাথে ঝগড়া করবা, আর রাগ অভিমান করতে চাইলে আমার ইমুতে অডিও ভিডিও করে কল দিবা, তারপর রাগ অভিমান করবা। আর যদি কোনো কিছু দরকার হয় হানিফরে বলবা, হানিফ আইনা দিব। আর যদি জড়ায় জড়ায় শুয়ে থাকতে মন চায় তাহলে কোলবালিশ আছে, কোলবালিশ জড়ায় শুয়ে থাকবা।
না না না, আমি আমার স্বামীর রাইখা এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি যদি আমার রাইখা চলে যাও তাহলে আমি জ্ঞান হারাবো, মরে যাবো, বাঁচাতে পারবে না কেউ। তুমি সারা জীবন আমার সাথে থাকবা, আমার চোখের সামনে থাকবা, কথা দাও মোখলেস।
ওরে বাবারে, তোমার সাথে থাকলে সারাদিন তোমার চোখের সামনে থাকলে কি খাওয়া এসে পড়বো? সংসার চলবো?
অবশ্যই সংসার চলবো। সংসার চালানোর জন্য তোমার বিদেশে যাওয়ার দরকার কি? তুমি তো দেশেই ব্যবসা করতে পারো।
আর দেশে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, দেশে কি ব্যবসা করুম কও পারবেন?
দেশের ব্যবসা বাণিজ্য সব খারাপ চললেও একটা ব্যবসা সবসময় ভালো চলবে, সেটা হচ্ছে মুদি দোকানের ব্যবসা। কারণ মুদি দোকানে কি থাকে? চাল, ডাল, লবণ, তেল, আটা, ময়দা, সুজি। চিন্তা করে দেখো, বন্যা হোক, ঝড় হোক, আন্দোলন হোক, হরতাল হোক, মানুষের তো ভাত খাইতেই হইব। আর ভাত খাইতে হইলে মুদি দোকানে যাইতেই হইব। এর জন্য মুদি দোকানের ব্যবসা সবসময় রমরমা, সবসময় চাঙ্গা। তুমি একটা মুদি দোকান দিয়ে দাও।
ঠিকই কইছো পারবেন, মুদি দোকানে তো অল টাইম বেচা কিনি হয়।
কথা তো আমি সবসময় ঠিকই বলি, তুমি বুঝো না। শুনো, আমার ছোট চাচায় এই মুদি দোকানি কইরা বাড়িতে একটা বিরাট বিল্ডিং তুলছে, দুই পোলারে কুয়েতে পাঠাইছে, দুই মেয়েরে বিয়া দিছে।
তাই আর চিন্তা না কইরা বাপের জমি বিক্রি কইরা বিদেশ না যাইয়া তুমি একটা মুদি দোকান দাও, তাইলে দেখবা এই যে টিনের বাড়ি দেখতেছো এইখানে সাততলা বিল্ডিং হইব। আর তার চেয়ে বড় কথা হইতেছে তুমি থাকবা আমার পাশে, আমি থাকবো তোমার পাশে।
বাস পারভিন, আর বলতে হইব না, তুমি আমার চোখ খুলে দিছো। আমি আর বিদেশ যাওয়ার কথা চিন্তা করুম না। আমি হমো ব্যবসায়ী, আমি হমো মুদি দোকানদার।
মোখলেস নতুন দোকান দিয়েছে, আল্লাহ তার ব্যবসায় উন্নতি দিও। আল্লাহ তার একটা দোকান থেকে যেন 10টা দোকান হয় সেই তৌফিক দান করো। আল্লাহ তার 10টা দোকান থেকে একটা যাতে ফ্যাক্টরি করতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ একটা ফ্যাক্টরি থেকে আল্লাহ জানি একটা কোম্পানি করতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ এই দোকানের বালা মুসিবত যাতে না হয় সেই তৌফিক দান করো। আমিন।
আপনারা যাবেন না, আপনাদের সবার জন্য মিষ্টি মুখের ব্যবস্থা আছে।
মিয়া, বিদেশি না গিয়ে তুমি দেশে এত বড় একটা ব্যবসা দিছো, খালি মিষ্টি দিলে চলবো? তোমার তো বিরিয়ানির ব্যবস্থা রাখা উচিত ছিল। হ্যাঁ
জসিম ভাই চিন্তা করবেন না, দোকান যখন শুরু করছি ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো হইলে আপনার বিরিয়ানিও খাওয়াবো।
হ্যাঁ, এরকম কথা সবাই কয়, আর যখন ব্যবসা ভালো হয় তখন বিরিয়ানি তো দূরের কথা, একটা আকিজ বিড়িও কেউ কারো খাওয়ায় না। আচ্ছা জায়গা বাদ দাও, ও তোমার ওকে কি ব্যবস্থা করছো? জিলাপি, মিষ্টি না রসগোল্লা?
জিলাপি।
তাই মিয়া, তুমি এত কিপটা কেন? এত টাকা খরচ করে দোকান দিছো, একটু রসগোল্লার ব্যবস্থা করতে পারলা না?
এ কাকা, আপনি তো বেশি কথা কইতাছেন, যেটা খাওয়াইতেছে ওইটা খাইয়া দোয়া করে যান গা।
না না, এই জিলাপি খাই আমার মন থেকে দোয়াইব না। মোকলেস, তুই এক কাজ কর, আমার দুইটা জিলাপি দিস, তোর চাচিরে দিতে হইব। আমি যদি তোর চাচিরে থুইয়া জিলাপি খাই, তোর চাচি কিন্তু আমার ঝাড়ু দিয়ে বাইরে।
মোকলেস ভাই, নতুন বিয়ে করছি তো, আমার তিনটা জিলাপি দিয়েন, একটা আমার লেগা, একটা আমার বোন লেগা, আর আমার শালি বেড়াইতে আসছে ওর জন্য একটা দিয়ে।
তুই তো জানোস আমার ফ্যামিলিটা অনেক বড়, আমার কিন্তু 2-3টা জিলাপি দিলে হইব না, তুই দিলে আমার পুরো 1 কেজি দিবি।
আমি কি এখানে জিলাপির দোকান দিয়ে বসছি যে 1 কেজি জিলাপি দেবো? মিলাদ পড়ছেন, একটা করে জিলাপি দিতেছি, সবাই খাইয়া দোয়া করে চলে যাবে। হানিফ, সবাই একটা করে জিলাপি দাও।
ঠিক আছে ভাই।
দোয়া করেন কাকা।
দোয়া করেন। হ্যাঁ।
আরে আমি দাও।
আচ্ছা,
আরে আরে দাও মিয়া,
এই সোসার বাচ্চারা, জিলাপি নিবি ঠিক আছে, আমার গামলা দিয়ে যা।